বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তাড়া, বলি থাম একটু দাঁড়া। ধর।
পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে।
গাছ গেয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সারাত জোরে।
পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোটা দুধসার।
দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল।
আরে ধ্যাত শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে হোথা, দেখেছে আটকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা।
আমি কই কম মোকাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকিকে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে।
যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামে মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনি গোলা।
মালির ওই পিটনি গোলা। কি বললিস?
ফের হপ্তা তওবা নাক হপ্তা।
না খাপ্তা।